220 টাকা।
220, হ্যাঁ 220। দেখেন ডিজাইন দেখছেন, 100তে 100, 220 টাকা।
আহারে, 220 টাকা, মানে যেটা বলছেন এটা দিবেন তো আসলে?
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে কান্দেতে ডিজাইন করা, এই যে মাঝখানে ডিজাইন করা, 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা। মানে আরো এরকম দুর্দান্ত কোয়ালিটি, দুর্দান্ত কালার আছে।
অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি। আমি আপনাকে ডিজাইন গুলো দেখাই,
আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন, আসলে মন ভরে যাবে, মন ভরার মতন একটা প্রোডাক্ট দেখাইছে।
মন ভরে আপনি দেখেন প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখেন।
প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল ঢাকা এক্সপ্রেস বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, polo shirt বা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সামনে কোরবানির যে ঈদটা আসতেছে, এই ঈদে আপনারা এখান থেকে টি শার্ট, polo shirt নিয়ে ভালো একটা প্রফিটে সেল দিতে পারবেন। মানে এইগুলার প্রিমিয়াম, ভাই এইদিকে একটু ঘুরাই দেখান তো, এদিকে নিচে, মানে এই যে যেগুলো আপনারা দেখতেছেন, হ্যাঁ, আমরা এইগুলো আরো ডিটেলসে আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, আরো বিস্তারিতভাবে, এবং পাইকারিতে থাকবে রিজনেবল প্রাইস। হ্যাঁ, আর এই সব থেকে আছে আমাদের আশরাফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। তো দর্শকদের উদ্দেশ্যে আমাদের ক্যামেরার দিকে তাকায় বলেন, আজকের যে প্রাইসটা দিবেন, চ্যালেঞ্জিং একটা প্রাইস দিবেন তো, সবাই যাতে ভালো একটা প্রফিটে সেল দিতে পারে, ব্যবসা করতে পারে, লাভবান হতে পারে।
জি জি, 100তে 100 ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি জি, 100%
কথা দিলেন, ভিডিও রেকর্ড থাকবে, আর যেটা বলবেন প্রাইস ওইটা যেন থাকে।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, জি ভাইয়া, ভালো একটা রেসপন্স পাইছি।
আমি তো এর আগেও ভিডিও করছি আপনার মাধ্যমে, আপনি তো দেখছেন ওগুলো দেখ।
তো আশরাফুল ভাই, ফার্স্টে আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের আপনার দোকানের নাম হচ্ছে আপনার air brand, Dhaka trade centre, উত্তর পশ্চিম কর্নার, সিঁড়ির সামনে, একবারে সিঁড়ির সামনে।
সিঁড়ির সামনে, এই যে মানে এই সিঁড়ি দিয়ে নামলে এমনি আপনারা ফার্স্টেই ভাইয়াদের এয়ার ব্র্যান্ড এই শপটা পেয়ে যাবেন।
হ্যাঁ নামে জি এয়ার ব্র্যান্ড।
আর এইখানে এমন নয় যে একটা শপ, এখানে ট্রেড সেন্টার গুলিস্তান, শত বললেও ভুল হবে, মানে হাজার হাজার দোকান, হাজার হাজার দোকান। ভাই সিগন্যাল মারতেছে দেখেন, মানে যদি জুম করে দেখাই, মানে এই পার থেকে ওই পার দেখা যায় না। হ্যাঁ, অনেক শপ আছে, আপনারা এখানে আসবেন। সর্বনিম্ন কত পিস নিতে পারবে দর্শক?
সর্বনিম্ন আপনার যেটা হোলসেল সিস্টেম আর কি আমাদের, আপনার প্রতিটা ডিজাইনে 6 পিস সর্বনিম্ন।
জি জি,
হ্যাঁ প্রতিটা ডিজাইনে সর্বনিম্ন, সাইজ রেশিও মিলেন,
6 পিস নিতে পারবে সর্বনিম্ন, সাইজ রেশিও মিলাই নিতে হবে। আচ্ছা ভাইয়া, আর কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে?
কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
ধরেন একজন 50 পিস নিল, ওনার যদি ধরেন 6 পিস সেল হইলো না বা ওনার চললো না, ওটা কি ওনার লস যাবে নাকি ব্যাক নেবেন?
হুম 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 না না, ওটা নিয়ে এসে উনি ওই যে রানিং মালটা চলে ওটা নিয়ে যাবে, অসুবিধা নেই, চেঞ্জ করে নিতে পারবে।
ওইটা চেঞ্জ করে নিতে পারবে, সেই সুযোগটা থাকবে।
আচ্ছা আচ্ছা, সে সুযোগ আছে।
তো ভাইয়া কথা বাড়াবো না, আপনাদের শুরুর যে প্রাইস এটা কততে থাকবে?
এটা আমাদের পোলো শার্ট গুলো যেগুলো, পোলো টি শার্ট যেগুলো 220, 220, 220, হ্যাঁ 220।
হ্যাঁ, হাতেরটা কত এটা বলেন তো? 320 টাকা, 220 টাকা।
দেখেন ডিজাইন দেখছেন, 100তে 100, 220 টাকা।
আহারে, 220 টাকা, মানে যেটা বলছেন এটা দিবেন তো আসলে?
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে কান্দেতে ডিজাইন করা, এই যে মাঝখানে ডিজাইন করা, 220 টাকা।
আচ্ছা, 220 টাকা। মানে আরো এরকম দুর্দান্ত কোয়ালিটি, দুর্দান্ত কালার আছে।
অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি। আমি আপনাকে ডিজাইন গুলো দেখাই,
আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন, আসলে মন ভরে যাবে, মন ভরার মতন একটা প্রোডাক্ট দেখাইছে।
মন ভরে আপনি দেখেন প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখেন। আপনি, আমি মালে আপনি বিশ্বাসী যে মাল দেখেন, মালে বিশ্বাসী।
মালে বিশ্বাসী।
দেখেন ফিনিশিং দেখতে হবে প্রোডাক্টের, সামনে নেন, ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু ব্যাক সাইড দেখেন, একটু ফার্স্ট দেখেন, আমরা কয়েকটা কোয়ালিটি দেখবো তো।
দেখছেন, এগুলো প্রত্যেকটাই, এগুলো 220, 220, জি, এগুলো 220 টাকা।
এটা প্রাইস, এটাও 220 টাকা।
এই 220-এর যে ডিজাইন গুলো আছে আমি এগুলো আপনাকে দেখা দিই।
আচ্ছা, যারা যেগুলা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবে।
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা কালার, প্রত্যেকটা মালের কালার আছে 7টা করে, 7টা 8টা করে কালার, 3টা করে সাইজ, এম এল এক্সেল তিনটা size, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
ও সুপার কোয়ালিটি, কালেকশন গুলো সবই অস্থির। হ্যাঁ, M L XL থাকবে, তিনটা করে সাইজ।
হ্যাঁ, কলারের আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনাদের ডিজাইন গুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাইজ তিনটা করে কালার থাকবে।
এই যে হ্যাঁ, প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ। এই প্রত্যেকটা, এটা কালার আছে 6টা 7টা করে কালার, 6টা 7টা করে কালার আছে।
6টা 7টা কালার থাকবে,
দেখেন, এরপরে এই আরেকটা ডিজাইন আছে, এগুলো নতুন ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আমাদের।
ডিজাইন আছে। এটা অনেক সফট। এটা প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ, একই রেট 220 টাকা।
220 টাকা।
জি, এগুলো 220 টাকা। যে
তাহলে সর্বনিম্ন 6 পিস নিয়ে ওনারা স্টার্ট করতে পারবে 220 টাকার ভিতরে।
এই যে প্রত্যেকটা মালের কালার আছে, 7-8টা করে কালার আছে। এই যে,
আরেকটা কথা বলে রাখি, মানে এর থেকে কমে হয় আপনারা অনলাইনে পাবেন, কিন্তু কোয়ালিটি এইরকম হবে না।
না না না, ফিনিশিং কোয়ালিটি হবে না।
জি জি, কোয়ালিটি আর
একটা টি শার্ট আপনার যে কোয়ালিটি মেনটেন করে প্রত্যেকটা মালে, এই যে আপনি ফিনিশিংটা দেখাই দেন, এই যে বাটাম ফিনিশিং, এই যে এখানে ফিনিশিংটা দেখেন, মালের কোয়ালিটি দেখেন, কলার দেখেন, খুবই সুন্দর কলার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি, এইগুলার কোয়ালিটি ভালো। হ্যাঁ, আচ্ছা, ফেব্রিক্স আর মেইন হচ্ছে আপনার ফিনিশিং আর ফেব্রিক্সের উপরে ডিপেন্ড করে আসলে প্রাইসটা কেমন হবে।
হ্যাঁ, এই যে এগুলো সব হচ্ছে একই রেট। হ্যাঁ, ফেব্রিক্স এর উপর ডিপেন্ড করে। হ্যাঁ, প্রাইসটা কেমন হবে,
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই আমরা।
এই যে ডিজাইন গুলো দেখাই দেন আগে। প্রত্যেকটা মালে 7টা 8টা করে কালার আছে, প্রত্যেকটা মালে 7টা 8টা করে কালার আছে।
ডিজাইন, সব কালেকশন, বিশেষ করে যারা অনলাইনে নিতে যাচ্ছেন আপনারা জলদি জলদি করে ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
এই যে এই যে এই যে দেখেন, এই একটা ফেব্রিক্স রেট দেখেন 190 টাকা মাত্র, 190 টাকা ফুলো, 190।
190 টাকা, 190। প্রত্যেকটা ফেব্রিক্স আমি হাত দিয়ে ধরতেছি তো সবগুলাই সফট, দুই একটা আছে একটু হার্ড, আর এগুলো ওয়াশ করলে আরো ই হবে।
সব সব প্রত্যেকটা ফেব্রিক্স সব। এই নেন, এই যে এই যে এই যে আরো অফার আছে, নেন 180 টাকা, 180 টাকা, 180 টাকা।
180 টাকা। রেট তো শুধু কমতেছে ভাই, রেট তো শুধু কমাচ্ছেন।
শোনো দেখেন,
ঠিক আছে, মানে এই রেটে দিবেন। আরো আমাদের ভিডিও দেখে যারা আসবে ওনাদেরকে অবশ্যই একটু ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছি 180 টাকা।
180-র ভিতরে থাকবে
আমাদের ভাই সীমিত লাভ, আমাদের কোয়ান্টিটি সেল বেশি, লাভ কম। এই যে আবার রাউন্ড গোল গোলা আছে দেখেন, মাত্র 100 টাকা
ভাই। এটা 100 টাকা। একটু উঁচু করে ধরেন তো, এটার রিভিউ একটু বেশি সময় ধরে দিই।
মাত্র। দেখেন মাল দেখেন,
এটা 100 টাকার, মানে এত সফট থাকবে।
দেখেন
তারপরে এইখানে আপনার এই ডিজাইন আছে, এখানে হাতায় আছে, হাতায় আছে, আর প্রচুর সফট।
এই যে কলার হাতা ডিজাইন,
হ্যাঁ, এটাও তিনটা সাইজ হবে, প্রাইস তো 100ই থাকবে।
সব তিনটা সাইজ। হ্যাঁ, এই যে 100 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা কত থাকবে?
100 টাকা মাত্র 100,
এটাও 100 টাকা। মানে ব্যবসা করলে লাভ করার মতন একটা মাল,
100% লাভ করে। একটা মালে মনে করেন 100 টাকা কামানো কোনো ব্যাপার না, আপনার কোয়ালিটি দেখতে হবে।
ইনশাল্লাহ আপনারা লাভ করতে পারবেন। হ্যাঁ, আসলে ভাই মানে আপনারা নেন আর না নেন, অন্তত পক্ষে একটা বার হলেও ঘুরে যান গুলিস্তান এরিয়ার ভিতর যদি আসেন।
100%। এর আগেও আমার একটা ভিডিও অনলাইনে অনেক সাড়া পড়ছে, অনেক অনেক সাড়া পড়ছে।
অনেক সারা পড়েছে আমাদের চ্যানেল থেকে, ভিডিও থেকে।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে 100 টাকা ভাইয়া, 100 টাকা, এগুলো 100 টাকা সব।
এটার প্রাইস কত ধরছেন? এটা 100 টাকা। আচ্ছা, যেগুলো আছে এর থেকে হাই রেটও আমরা দেখবো, আপনারা না টেনে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
আরো কোয়ালিটি আছে দেখেন।
আর যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন, ভাইদের পাঠিয়ে দেবেন, সেইভাবে আপনারা পেয়ে যাবেন।
এই যে একটু কোয়ালিটি মানের এগুলা
এটা প্রাইস কত?
180 টাকা।
এটা 180-র ভিতরে।
180 টাকা। এই যে চায়নাটা, চায়না ফেব্রিক্স, ফেব্রিক্স এই যে গায়ের উপরে একটা প্রিন্ট আছে দেখেন, এটা ফেব্রিক্সটা আর কি, কাপড়টা এরকম
হাতে হাতে ধরে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা কোনো মানে প্রিন্ট না, ফেব্রিক্সটাই এরকম না, 180-র ভিতরে
না, প্রিন্ট না, এটা ফেব্রিক্সটা এরকম। 180। আবার এই যে সেম ডিজাইন যেগুলো দেখতেছেন এগুলো মাঝে গোল গোলা আছে, এই সেম ডিজাইনের মধ্যে গোল গোলা, ওটা আমার কারখানার মাল 180।
সেম ডিজাইন প্রায়। এটা 220 আর গোল গলা যেটা ওইটা 40 টাকা লেস থাকবে, কম থাকবে।
হ্যাঁ 40 টাকা। এই যে এই সেম ডিজাইন, এটা গোল গলা হবে সেম।
আচ্ছা আচ্ছা, সব সেমই থাকবে।
হ্যাঁ সেম ডিজাইনে গোল গলা হবে, এগুলা আছে আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, বুঝছেন ভাই?
আর এইটা কিন্তু আপনার প্রিন্ট না, মানে ফেব্রিক্সটাই এরকম, এই জন্য ওঠার কোনো চান্স নাই।
না ফেব্রিক্সটা এরকম। হ্যাঁ হ্যাঁ, না ওঠা তো কোনো চান্স নেই।
আর ভাই যেগুলা দেখতেছি এগুলার রং ফ্যাকাশে হওয়া, তোলা ওঠা, এই ধরনের কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ ওটা ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, সব প্রোডাক্ট যদি কোনো প্রকার কাস্টমারে একটা মালের রং উঠে গেছে, বসকা উঠে গেছে বলতে যদি কোনো ফল দেখাইতে পারে, ওটা নগদে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
ওয়ারেন্টি গ্যারান্টি সব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে কথাই কাজের জন্য মিল থাকে।
একবার আপনি ভিডিওতে রেকর্ড করা আছে, আমি ওটা হাত কথায় কাজে রাখবো।
আচ্ছা আচ্ছা,
এই জিপার মালগুলো দেখেন, এই যে একটা মাল আছে জিপার, দেখেন চেইন সিস্টেম চলতেছে এখন খুব রানিং।
জিপার, জিপার তো আছে ভাই, কোয়ালিটি কেমন হবে জিপারের? ও মা গো ভাই, এটা
দেখেন আবার উঠেন, রানিং উঠেন আবার, দেখছেন
খুবই স্মুথ আছে। আর এই যে স্টোন প্লাস হচ্ছে হাই ডেনসিটি প্রিন্ট আছে, এটার কোয়ালিটিও ভালো।
এটা দেখেন, মিস্টার হাইডেন্সি
আর ফেব্রিক্স তো সফট প্লাস গরমের আরাম,
কাপড়টা দেখছেন, সেই দেখেন আপনি,
এসির ফিল পাবে এটা পরলে। ভাই কত ধরছেন প্রাইস?
মাত্র 240, 240।
240। আচ্ছা, এর কি কালার থাকবে আরো?
দেখেন হ্যাঁ প্রত্যেকটা 6টা 7টা করে কালার আছে।
6টা 7টা করে কালার আছে।
আর আরেকটা আপনার কোয়ালিটি প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে টেস্টিং, সেলাই ছাড়া, আঠা মাল, সেলাই ছাড়া, এটা খুব রানিং।
আর ভাইয়েরা সব সময় ওই আচ্ছা আচ্ছা, পেস্টিং পেস্টিং দেওয়া, হ্যাঁ মানে এইখানে সেলাই নেই, হাতায় সেলাই নেই, এইখানে সেলাই নেই, মানে শুধু একটা জায়গায় সেলাই আছে এইখানে।
হ্যাঁ পেস্টিং, সেলাই নেই, হাতায় সেলাই নেই, এখানে সেলাই নেই, হ্যাঁ সাইড সেলাই, ওটা পাবলিক আপনার।
আর এই যে উপরে আছে ঘাড়ের যে উপরে বলে, এটার প্রাইস কত ধরছেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র 270, 70।
270 টাকা।
দেখেন স্টোনটা দেখেন,
আর পেস্টিংটা ভাই যেটা বলি, এটা কি সব?
আমি তো কাস্টমারকে গ্যারান্টি দিয়ে দিব, কোনো প্রোডাক্টে যদি কোনো প্রকার প্রবলেম করে 100তে 100 চেঞ্জ আছে, 100%।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি আমার প্রোডাক্টে যে আপনার গুণ গান গাইবো এমন না, আপনি প্রোডাক্ট নিয়ে দেখবেন, একবার নিয়ে দেখবেন, আর আপনি নেক্সট টাইম তাহলে আসবেন না।
এত না। আচ্ছা আচ্ছা, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। হ্যাঁ হ্যাঁ, ভাইদের repeat Customer huge huge পরিমাণ হয়, আপনারা আসলে বুঝতে পারবেন সরাসরি।
আমি তো প্রায় customer. বুঝতে পারবেন। চিকন মালটা দেখাইছো?
আচ্ছা ভাই, আর হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ জিপার হচ্ছে কত ধরছিলেন ভাই?
এই যে একটা মাল দেখাইছেন 240, 240, 40।
240 বলছিল। হ্যাঁ, এটাও খুব রানিং একটা পোলো, 160 টাকা, 160-এর ভিতরে থাকবে, অনেকগুলো কালার থাকবে, তিনটা করে সাইজ।
এই যে 160 টাকা মাত্র, মাত্র 160, 160, 160। হ্যাঁ চারটা করে পাঁচটা করে কালার আছে।
আচ্ছা, আর অনলাইন কুরিয়ার কন্ডিশনে আপনারা সর্বনিম্ন হইলেও 6 পিস নিতে পারবেন, সাইজ রেশিও মিলাই।
হ্যাঁ 6 পিস, 6 পিস মিনিমাম।
আরো কি কিছু দেখাবেন ভাই?
আর প্রোডাক্টের অভাব নেই। আমি আপনাকে বল আরেকটা প্রোডাক্ট আছে এই যে, এটা খুব রানিং একটা প্রোডাক্ট, আমাদের
আরেকটা দেখেন, স্ক্রিনে প্লাস ডেসক্রিপশনে স্পষ্টভাবে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
নাম্বার দিয়ে দিন।
আর ভিডিও কলে চাইলেও তো দেখে নিতে পারবেন নাকি ভাই?
আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দিয়ে দিবেন, ওনারা হোয়াটসঅ্যাপে আমি স্যাম্পল পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এই চ্যানেলটাতে ভাইয়াদের এর আগেও দুইটা ভিডিও দেওয়া আছে, ভালো সাড়া পাইছি আমরা।
দুইটা ভিডিও আছে দেখেন। এই যে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে মালাই ফেব্রিক্স বলে।
মালাই থেকে একটু উঁচা করে ধরেন,
ফেব্রিক্সটার গায়ের ফেব্রিক্সটা ডিজাইনটা দেখেন।
আর একটা কথা বলে রাখি, এই ফেব্রিক্সের অনেকগুলো কোয়ালিটি আছে, তবে আমি হাতে ধরে যতটুকু বুঝতেছি মানে এটার কোয়ালিটি 250 বলছেন ভাই,
এটা মাত্র 240 টাকা, 240।
240, 240 হিসাবে ঠিক আছে।
50 টাকা আমরা সেল করি, আপনার ভিডিওর জন্য 10 টাকা লেস, 240 টাকা।
ডিওরের ভিতরে আবার এইখানেও স্টাইল করা আছে, মানে দুই কালার থাকবে।
স্টাইল করা আছে।
আচ্ছা ভাই, এটা কয়টা কালার থাকবে?
এটা কালার আছে তিনটা কালার, তিনটা কালার আছে।
তিনটা কালার থাকবে। তাহলে কি ভিডিও এই পর্যন্ত রাখবো ভাই?
আমি যদি আপনাকে দেখে আপনার ভিডিও অনেক লং হয়ে যাবে, ডিজাইনের অভাব নেই।
অনেক লং হবে, হ্যাঁ সেটাই,
আপনি যদি কাস্টমার আমার সাথে যোগাযোগ করবো, আমি হোয়াটসঅ্যাপে ওনাদেরকে প্রত্যেকটা ডিজাইন কালার সহ পাঠিয়ে দিব। আর সরাসরি আসলে তো আমার ঠিকানা বলেই দিয়েছি, ঢাকা ট্রেড সেন্টার, উত্তর পশ্চিম কর্নার, সিঁড়ির সাথে একবার সামনে।
কালার সহ পাঠাই দেবেন। আচ্ছা আচ্ছা, ওনার কাছে দেন। আচ্ছা, এই সব থেকে আশরাফুল ভাই প্লাস রাকিব ভাই দুজনই থাকে। তো রাকিব ভাই, আপনাদের ফ্যাক্টরিটা কোথায় বা এটা কিভাবে আসে?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আর কি, আমাদের নিজস্ব কারখানা।
নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা, এই জন্য আপনারা এত কমের ভিতরে দিতে পারেন।
জি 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 জি, আমাদের নিজস্ব কারখানা। আমরা বাইরেও মাল, হ্যাঁ আমাদের বাইরে মাল আমরা করি, শিপমেন্টের কাজগুলো করি, প্লাস দোকানে সেল করি আর কি।
বাইরে? আচ্ছা, বাইরে বলতে বাংলাদেশের বাইরে?
জি জি, আমাদের বিভিন্ন কান্ট্রিতে মাল যায় দেশের বাইরে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। বিশেষ করে যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যত দ্রুত পসিবল নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।